নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী ও সেরিকালচার দপ্তরের উত্তরবঙ্গ জয়েন্ট ডিরেক্টর অরূপ কৃষ্ণ ঠাকুরের উপস্থিতিতে সেরিকালচার দপ্তরের একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন। এদিন উত্তর দিনাজপুর জেলার রামগঞ্জ ফুলহারা সেরিকালচার ফার্মে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে রেজুলেশন করা হয় ও মেগা সিল্ক ফার্মের উদ্বোধন করা হয়। এদিনের কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন জেলা এগ্রিকালচার সহ অধিকর্তা সুজিত কুমার সাহা ও ফার্ম ইনচার্জ মোহাম্মদ আজম আনসারি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত 2000 টাকার আকর্ষণীয় ছাড়, 5 লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন 6296867745 এবং 8927498416 নম্বরে। ধন্যবাদ।
এখানে এসছেন, আমরা সত্যি খুব ধন্য, কারণ এই ফার্মটা বিগত বহুদিন থেকে প্রায় একটা অ্যাবান্ডান ফার্ম হয়ে পড়েছিল। আমরা গত 2 বছর থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত স্কিমগুলো আছে তার মধ্যে রেজুভিনেশন স্কিম একটা আমরা তৈরি করেছিলাম। সেই স্কিমের মাধ্যমে এই অঞ্চলেরই লোকদেরকে কাজে লাগিয়ে এই ফার্মটাকে আবার নতুনভাবে রেজুভিনেট করেছি। আজকে সেটা আমাদের মন্ত্রী মহোদয়ের মাধ্যমে সেটাকে আবার পুনর ইনগরেশন আমরা করা হলো। এই ফার্মটাকে পুরোটা জাগরণ করতে পারলে এখানে আমরা মুগা কালচারটা যেটা স্যার বললেন, মুগা কালচারটা যেটা একমাত্র আসামেই হয়, সারা ভারতবর্ষে কেন সারা বিশ্বতে, সারা বিশ্বর মধ্যে একমাত্র যেটা আসামে ছিল সেটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গতে নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে যে সমস্ত জেলাগুলোতে হয় তার মধ্যে উত্তর দিনাজপুর জেলাটাকেও বিশেষ করে আমরা ইসলামপুর অঞ্চলটাকে বেছে নিয়েছি, যাতে এই মুগা কালচারটাকে খুব ভালো মতো করা যায়। মুগা কালচারের বেনিফিটটা হচ্ছে এটা একদম শুধু বাইরে আপনারা দেখতে পাবেন, এই পেছনে আমাদের রেয়ারিংগুলো হচ্ছে, গাছে গাছে নেট দিয়ে পোকা ছেড়ে দিলে সারের মাধ্যমে আজকে আমরা কিছু পোকাও ছাড়লাম, ওটাও একটা আমাদের উদ্বোধন হলো।